নমস্কার, আমি জামালপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তরের পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা অভিযানের পক্ষ থেকে নির্মল বিদ্যালয় অভিযানের অধীনে সবচেয়ে কার্যকরী হস্তক্ষেপগুলির মধ্যে একটি হল নির্মল বিদ্যালয় পাক্ষিক। 2022 সালে অর্থাৎ এবছর গত 15ই সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের বিদ্যালয়ে পালিত হল নির্মল বিদ্যালয় পক্ষ। এর উদ্দেশ্য ছিল আমাদের পরিচ্ছন্ন বিদ্যালয়ের পরিবেশ, ব্যক্তিগত ও সম্প্রদায়ের পরিচ্ছন্নতার প্রবক্তা হিসেবে একটি ইতিবাচক আচরণগত পরিবর্তনের যোগাযোগ প্রক্রিয়া চালু করা। এই লক্ষ্যে জনসচেতনতা প্রচারে নেতৃত্ব দেওয়ার ওপর জোর দেওয়া হয়েছে। নির্মল বিদ্যালয় পাক্ষিক উদযাপনে জল, স্যানিটেশন এবং স্বাস্থ্যবিধির বিভিন্ন দিক সম্পর্কিত সমসাময়িক এবং উদীয়মান সমস্যাগুলির ওপর ফোকাস করেছে আমাদের জামালপুর উচ্চ বালিকা বিদ্যালয়। নির্মল বিদ্যালয় পাক্ষিক উদযাপনে প্রথম দিন অর্থাৎ 15ই সেপ্টেম্বর ছিল স্বচ্ছতা শপথ ডে। এই দিন সকালের প্রার্থনা সভায় শিক্ষিকা মহাশয়রা আমাদের এই দিনটির গুরুত্ব আলোচনা করেন। আমরা স্বাস্থ্যবিধানের গান পরিবেশন করি। এদিন হাত ধোয়ার জন্য 5টি ধাপও দেখানো হয় আমাদের। মিড ডে মিলের আগে প্রতিদিনের জন্য গণ হাত ধোয়ার আয়োজনও করা হয়। বৃষ্টির জল সংগ্রহ এবং এর উপকারিতা সহ বিভিন্ন জল সংরক্ষণের ব্যবস্থা সম্পর্কে সচেতনতা তৈরি করতে আমাদের বিদ্যালয়ে অভিযান শুরু হয়। পরিচ্ছন্নতার বার্তার প্ল্যাকার্ড, ব্যানার, পোস্টার সহ সকল ছাত্রী ও শিক্ষিকা র্যালির মাধ্যমে প্রচারে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। 16ই সেপ্টেম্বর 2022 এই দিন ছিল দ্বিতীয় দিন, স্বচ্ছতা সচেতনতা দিবস। ওই দিন আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা স্কুলের পাশাপাশি বাড়িতে স্যানিটেশন, হাত ধোয়ার গুরুত্ব, বর্জ্যের পৃথকীকরণ থেকে কার্যকর বর্জ্যের পুনর্ব্যবহার সম্পর্কে উৎসাহিত ও অনুপ্রাণিত করে। এছাড়াও কোভিড পরিস্থিতিতে স্বাস্থ্যবিধি সংক্রান্ত সচেতনতার প্রচার চালায়। শিক্ষিকারা এদিন অডিও ভিজুয়াল প্রক্রিয়ার মাধ্যমে বর্জ্যের পুনর্ব্যবহারের ধারণা দেন আমাদের। এছাড়াও শিশু, অভিভাবক এবং শিক্ষিকাদের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা, স্যানিটেশন ও হাত ধোয়ার গুরুত্বও বোঝানো হয় অডিও এবং ভিডিওর মাধ্যমে। এই দিন গোটা স্কুল চত্বর পরিষ্কার করা হয়। সকালের সমাবেশে স্বাস্থ্যবিধান গান ও হাত ধোয়ার ব্যবস্থাও করা হয়।
17ই ও 18ই সেপ্টেম্বর 2022 অর্থাৎ তৃতীয় ও চতুর্থ দিন ছিল কমিউনিটি আউটরিচ ডে। ওই দিনগুলিতে আমাদের বিদ্যালয়ে ছাত্রীরা বিভিন্ন বাড়িতে জলের উৎস, বর্জ্যের ব্যবস্থাপনা, স্যানিটেশন ও স্বাস্থ্যবিধি বিষয়ক সমীক্ষা করে। পানীয় জলের উৎস ও স্বাস্থ্যবিধি সংক্রান্ত তথ্য সন্ধানের জন্য আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা জামালপুর, বাদলপুর, কারালা, সেলিমাবাদ সহ আরও জামালপুর সংলগ্ন অন্য কয়েকটি গ্রামের মোট 70টি পরিবারে সমীক্ষা করে। এ থেকে জানা যায়, এলাকার বেশিরভাগেরই পানীয় জলের উৎস টিউবওয়েল বা সাবমার্সিবল এবং জলের কোনো রকম কোনো পরীক্ষাও করা হয় না। প্রায় 99% পরিবার বৃষ্টির জল ধরে রেখে সেই জল কোনো কাজে লাগান না। তবে প্রত্যেকের বাড়িতেই পাকা শৌচাগার আছে। তবে সমীক্ষা অনুযায়ী প্রত্যেক পরিবারই আবর্জনা এবং পলিথিন নির্দিষ্ট গর্তে বা ডাস্টবিনে ফেলেন এবং বাড়ির আশেপাশে গাছ লাগান। তবে পরিবেশ পরিস্থিতি বিচার করে এই তথ্য কতটা বাস্তব বা যুক্তিপূর্ণ তা আমাদের ভাববার বিষয়। 19শে সেপ্টেম্বর 2022 এদিন ছিল গ্রিন স্কুল ড্রাইভ ডে। এদিনের থিম ছিল প্লাস্টিক দূষণকে হারানো। এদিন স্কুলে এবং আশেপাশে প্লাস্টিক দূষণ এবং প্লাস্টিকের বিকল্প সম্পর্কে শিক্ষিকা ও ছাত্রীদের মধ্যে আলোচনা হয়। স্কুল সংলগ্ন এলাকাকে প্লাস্টিক মুক্ত অঞ্চলে রূপান্তরের উদ্দেশ্যে স্লোগান, পোস্টার এবং থিম নিয়ে প্রচারে বেরিয়েছিলেন স্কুলের ছাত্রী ও শিক্ষিকারা। কোভিডকালীন উপযুক্ত আচরণ, জলের প্রাকৃতিক উৎস রক্ষা, স্কুলের বৃষ্টির জল সংরক্ষণের ব্যবস্থা, নিরাপদ জল পান করা ইত্যাদি নানান বিষয় সংক্রান্ত ছাত্রী শিক্ষিকা আলোচনা হয় এবং সচেতনতা গড়ে তোলার চেষ্টা করা হয়। 20শে এবং 21শে সেপ্টেম্বর 2022 ষষ্ঠ ও সপ্তম দিন এদিন ছিল নেতৃত্ব বিকাশ ডে। এদিনগুলিতে জল সংরক্ষণের ওপর শিশু মন্ত্রিসভা বৈঠকের আয়োজন করা হয়, যাতে নেতৃত্ব দেন প্রধান শিক্ষিকা। সমস্ত শিক্ষিকারাও অংশগ্রহণ করেন। জীবাণুমুক্ত টয়লেট, নিরাপদ জলের ব্যবহার, বাড়ি থেকে স্কুলে নিরাপদ যাতায়াত ইত্যাদি সংক্রান্ত আলোচনা হয়। 21শে সেপ্টেম্বর বৃক্ষরোপণ করা হয় আমাদের বিদ্যালয় চত্বরে। 22শে এবং 23শে সেপ্টেম্বর 2022 ওই দিনগুলি ছিল হ্যান্ড ওয়াশ ডে। ওই দিন সঠিকভাবে দৈনন্দিন জীবনে হাত ধোয়ার প্রয়োজনীয়তা, জলের অপচয় রোধ এবং হাত ধোয়ার ইউনিট থেকে স্কুলের বাগানে জল পাঠানোর ব্যবস্থা করা হয়। নিরাপদ পানীয় জলের ব্যবহার ও জলবাহিত রোগ সম্পর্কে শিক্ষিকা শিক্ষার্থীদের মধ্যে আলোচনা হয় ও সচেতনতা গড়ে ওঠে। প্রতিদিনের মতো এদিনও স্বাস্থ্যবিধান গান গাওয়া ও 5 পদ্ধতিতে হাত ধোয়া প্রদর্শিত হয়।
24শে ও 25শে সেপ্টেম্বর 2022 ছিল নির্মল বিদ্যালয় পাক্ষিক উদযাপনের দশম ও একাদশতম দিন। ওই দিনগুলি ছিল পার্সোনাল হাইজিন ডে, অর্থাৎ ব্যক্তিগত স্বাস্থ্যবিধি দিবস। সকালে স্বাস্থ্যবিধান গান দিয়ে শুরু হয় ওই দিনের কার্যকলাপ। ব্যক্তিগতভাবে পরিচ্ছন্নতা থাকার পদ্ধতি ও সেটাকে সারা বছরের অভ্যাসে পরিণত করার দিকে গুরুত্ব দেওয়া হয়। 26শে সেপ্টেম্বর 2022 হল অভিযানের দ্বাদশ দিন, স্কুল স্বচ্ছতা এক্সিবিশন ডে। চিত্রকর্ম, কার্টুন, স্লোগান, পোস্টার ইত্যাদি প্রদর্শনীর মাধ্যমে ওই দিন শিক্ষার্থীদের কাছে পরিচ্ছন্নতা ও পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া হয়। বর্জ্য সংরক্ষণ করে তাকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে বাড়িতে শিল্পকর্ম তৈরির মাধ্যমে তাদের দক্ষতা ও সাংস্কৃতিক মনস্কতার পরিচয় পাওয়া যায়। কর্মক্ষেত্রে পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার সংক্রান্ত কিছু মডেলও প্রদর্শন করা হয়। 27শে ও 28শে সেপ্টেম্বর স্বচ্ছতা অ্যাকশন প্ল্যান ডে। ওই দিনগুলিতে প্রতিদিনের মতো স্বাস্থ্যবিধান গান দিয়ে সকালের সমাবেশ শুরু হয়। শিশু মন্ত্রিসভার বৈঠকে স্কুলে সার্বিক পরিচ্ছন্নতার কথা আলোচনা করা হয় এবং নতুন কার্যক্রম বিষয়ে আলোচনা করা হয়। মিড ডে মিলের আগে 5 পদ্ধতিতে গণহাত ধোয়ার আয়োজন করা হয় এই দিনও। 29শে সেপ্টেম্বর 2022 ছিল নির্মল বিদ্যালয় পাক্ষিক উদযাপনের শেষ দিন। ওই দিন আমাদের বিদ্যালয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। আঁকার বিষয় ছিল জল যদি হয় নিরাপদ, থাকবে না আর রোগের বিপদ, এবং বর্জ্যগুলি নিয়ম মেনে ফেলো সবাই ডাস্টবিনে। গত 15 দিন ধরে কর্মকাণ্ডের মধ্যে জড়িত ছিলাম, তাতে আমাদের স্বাস্থ্য এবং পরিবেশকে সুস্থ ও সুন্দর করার যে অভ্যাসগুলি আমাদের মধ্যে তৈরি হলো, তা আমরা সারা বছর পালন করার অঙ্গীকারবদ্ধ হলাম। নমস্কার।